খবর শুনছেন Aajkar News ইউটিউব চ্যানেল থেকে। আপনাদের জানাতে চলেছে আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ দেশ ও বিদেশের তাজা সংবাদ। খবরের শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। এসআইআর আতঙ্কে ফের আত্মহত্যা, দু হাজার দুয়ের তালিকায় নাম না থাকায় গলায় দড়ি, দাবি পরিবারের। বউ থেকে অন্য মহিলাকে ধর্ষণ কাউন্সিলরের, গর্ভবতী তরুণী জন্মালো সন্তান, হইচই কাণ্ড বাংলায়। তৃণমূলের নেতা যোগ দিলেন বিজেপিতে, কে তিনি জানেন? চমকে উঠবেন শুনে। নন্দীগ্রাম থেকে অভিষেকের কাছে ফোন যাচ্ছে, গত সাত দিনে কি এমন হলো, এক ডাকে অভিষেকে পর পর ফোন। দু হাজার দুয়ের ভোটার তালিকায় নাম নেই খোদ বিএলওর, এসআইআর আবহে শোরগোল নিউটাউনে। ভোটার তালিকা নিয়ে ফের বিস্ফোরণ তৃণমূলের, সাইলেন্ট রিগিং চলছে বলে অভিযোগ কুণাল ঘোষের। এসআইআর ইস্যুতে হিরো হতে চায় অভিষেক, স্ত্রীকে পাশে বসিয়ে কি বললেন দিলীপ ঘোষ। দশটা মুসলিম মেয়েকে হিন্দু বানালে মিলবে চাকরি, বিজেপি নেতার মন্তব্যে বিতর্কের ঝড়। বাড়িতে জাল নথি স্তূপ, গ্রাহক সেজে চক্রের মূল পান্ডাকে পাকড়াও পুলিশের। উত্তর দিনাজপুরে রদবদলের সম্ভাবনা, একাধিক পুরসভায় পরিবর্তনের ইঙ্গিত। একটা বুথেই নশো নাম উধাও, হিন্দু ভোটারদের নাম বাদ গিয়েছে, বিস্ফোরক কুণাল ঘোষ। এনআরসির ভয় নাকি আত্মহত্যা, তৃণমূলের অভিযোগ খণ্ডন করে পাল্টা তথ্য শুভেন্দুর। আত্মহত্যা করলে সুইসাইড নোট কেন, প্রদীপ করের মৃত্যু নিয়ে প্রশ্ন তুললেন দিলীপ ঘোষ। কেউ কিছু করতে পারবে না, আমি তৃণমূল নেতা, তরুণীকে ধর্ষণ হুমকি কাউন্সিলরের। এটাই শেষ সুযোগ, ছুটি না কাটিয়ে ভোটটা করুন, বিরাট আহ্বান শুভেন্দুর। খসড়া তালিকার পর নোটিশ পেতে পারেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ ভোটার, তারপর কি করণীয় তাদের? ভোটের আগে ফের ঘর ওয়াপসি, তৃণমূল ছেড়ে বিজেপিতে ফিরলেন জেলা সহ সভাপতি। নজর কমিশনের বিএলও পদ থেকে সরিয়ে দেওয়া হলো তৃণমূল পঞ্চায়েত সদস্যকে। চরম দুর্নীতিগ্রস্ত দুই পরিবারের দুই যুবরাজ রাহুল তেজস্বীকে করা আক্রমণ মোদির। Copy cat Abhishek, justice for Pradip Kar স্লোগানে পাল্টা খোঁচা সুকান্তর। বাংলার মাটিতে এনআরসি হতে দেব না, এসআইআর এর নামে ভয় দেখানো কড়া বার্তা মমতার। সরকারের দাদাগিরি চলবে না, আগামী সপ্তাহে টোটো ধর্মঘটের ডাক জলপাইগুড়িতে। ভবানীপুরে মুখ্যমন্ত্রী মমতার ওয়ার্ডেই নেই বিজেপির মন্ডল অফিস, দু হাজার ছাব্বিশ সালের ভোটের লড়াই নিয়ে উঠছে প্রশ্ন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত খবর শোনানোর পূর্বে আপনাদের কাছে করবে একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসছি বিস্তারিত খবরে। পশ্চিমবঙ্গে ভোটার তালিকা নিয়ে নতুন বিস্ফোরণ। রাজ্যের বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে ভোটার তালিকা বাদ পড়া নিয়ে তীব্র বিতর্ক। তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ অভিযোগ তুলেছেন, এক বুথেই প্রায় নশো জন ভোটারের নাম উধাও। আরও চাঞ্চল্যকর তথ্য, যাদের নাম বাদ গিয়েছে তাদের অধিকাংশই হিন্দু ভোটার। তিনি সরাসরি অভিযোগ করেছেন, নির্বাচন কমিশন চুপি চুপি নাম মুছে দিচ্ছে। তার প্রশ্ন, একই এলাকায় মুসলিম ভোটারদের নাম থাকছে, হিন্দুদের নাম বাদ যাচ্ছে কেন? ঘটনা ঘিরে রাজ্য রাজনীতিতে নয়া অগ্নিগর্ভ পরিস্থিতি। বিজেপি বলছে এটা তৃণমূলের নাটক, আসল তথ্য ভিন্ন। অন্যদিকে তৃণমূলের দাবি, কমিশনের নীরবতা প্রমাণ করে ষড়যন্ত্র চলছে। স্থানীয় মানুষদের মধ্যে আতঙ্ক, অনেকেই যাচাই করছেন নিজেদের নাম। কুণাল ঘোষ দাবি করেছেন তিনি সব প্রমাণ নির্বাচন কমিশনকে দেবেন। বিরোধীরা বলছে এটা জনগণকে বিভ্রান্ত করার ফন্দি। এটা ঘটনার পর প্রশাসনিক মহলেও নড়েচড়ে বসেছে অনেকে। রাজ্যের ভোট রাজনীতিতে এই বিতর্ক এখন সবচেয়ে আলোচিত বিষয়। আসন্ন নির্বাচনের আগে এটি বড় ইস্যু হতে পারে বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল। এনআরসি আতঙ্কে আত্মহত্যা নাকি রাজনৈতিক নাটক, শুভেন্দুর বড় দাবি। তৃণমূলের অভিযোগ, এসআইআর ও এনআরসি আতঙ্কে আত্মহত্যা বেড়েই চলেছে রাজ্যে, কিন্তু বিজেপি নেতা শুভেন্দু অধিকারী তা সম্পূর্ণ উড়িয়ে দিয়েছেন। তিনি বলেন, এগুলো সব সাজানো নাটক, মানুষের সহানুভূতি আদায়ের খেলা চলছে। তার বক্তব্য, এই আত্মহত্যাগুলির সঙ্গে এনআরসি বা এসআইআর এর কোনো সম্পর্ক নেই। তিনি দাবি করেন, তৃণমূল ভোটের আগে এনআরসি ভয়ের প্রচার চালাচ্ছে, পুলিশের তদন্ত নাকি অন্য তথ্য উঠে এসেছে বলে অভিযোগ জানান তিনি। শুভেন্দুর অভিযোগ, প্রশাসন ঘটনাগুলো লুকোচ্ছে। তিনি বলেন, যদি সত্যি এনআরসি নিয়ে কেউ আত্মহত্যা করে, সরকার কাগজ দেখাক। তৃণমূল অবশ্য বলছে, বিজেপি নির্দয়ভাবে বাস্তবতা অস্বীকার করেছে। এই ইস্যু ঘিরে দু দলের মধ্যে শুরু হয়েছে কথার লড়াই। মানুষের মধ্যে নতুন করে আতঙ্ক, অনেকেই বিভ্রান্ত পরিস্থিতিতে ভুগছেন। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, এটা রাজ্য রাজনীতির সংবেদনশীল মুহূর্ত। শুভেন্দুর বক্তব্যে বিজেপি সমর্থকরা উচ্ছ্বসিত। পাল্টা তৃণমূল তীব্র প্রতিক্রিয়া দিয়েছে। এই ইস্যু নিয়ে এখন সর্বত্র আলোচনা, এসআইআর আতঙ্ক নাকি রাজনীতির চাল? ভয়ঙ্কর অভিযোগ, তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে তরুণী ধর্ষণের অভিযোগ। অভিযোগ শুনে স্তম্ভিত প্রশাসন ও স্থানীয় বাসিন্দারা। বিবাহিত হয়েও এক তরুণীকে ধর্ষণের অভিযোগ উঠেছে এক তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, তরুণী গর্ভবতী হয়ে পড়েন এবং সন্তান জন্মের পর ঘটনাটি প্রকাশ্যে আসে। অভিযুক্ত কাউন্সিলর তরুণীকে হুমকি দেন, আমি তৃণমূল নেতা, কেউ কিছু করতে পারবে না। এই মন্তব্য প্রকাশ্যে আসতে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। তরুণীর পরিবারের অভিযোগ, কাউন্সিলর রাজনৈতিক প্রভাব খাটিয়ে চাপ সৃষ্টি করেছিলেন। পুলিশ অভিযোগ দায়ের হতেই প্রশাসনিক তৎপরতা শুরু হয়। রাজ্য রাজনীতিতে এই ঘটনা নিয়ে তীব্র প্রতিক্রিয়া। বিরোধীরা বলছে, তৃণমূল সরকার প্রশাসনকে ঢাল বানিয়ে অপরাধীদের বাঁচাচ্ছে। তৃণমূলের পক্ষ থেকে বলা হয়েছে, আইন আইনের পথেই চলবে। স্থানীয় মানুষ অভিযুক্তের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। পুলিশ ইতিমধ্যে মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। এই ঘটনার পর রাজ্যে আবারও প্রশ্ন উঠছে, নেতার আসনে বসে এরা কতটা দায়ী? মানবিকতার অপমানের এই ঘটনায় নিন্দার ঝড় উঠেছে সর্বত্র। খসড়া ভোটার তালিকা নিয়ে নতুন আতঙ্ক ছড়াচ্ছে রাজ্যে। এসআইআর এর প্রেক্ষাপটে প্রকাশিত নতুন খসড়া তালিকা ঘিরে শুরু হয়েছে প্রবল দুশ্চিন্তা। বিশেষজ্ঞদের অনুমান, প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ ভোটার নোটিশ পেতে পারেন। যাদের নাম বাদ পড়েছে বা ভুল রয়েছে তাদের দ্রুত সংশোধন করতে বলা হচ্ছে। প্রশাসন জানিয়েছে, নির্দিষ্ট সময়সীমার মধ্যে সংশোধনের আবেদন জমা দিতে হবে। অনেক জায়গায় দেখা গিয়েছে দীর্ঘদিনের ভোটারদের নাম বাদ পড়ছে। বিএলওরা বাড়ি বাড়ি যাচাই শুরু করেছেন, তবুও বিভ্রান্তি কাটছে না। মানুষের মধ্যে আতঙ্ক, নাম না থাকলে ভোটাধিকার হারানোর ভয়। নির্বাচন কমিশন অবশ্য দাবি করেছে, এই সবটাই নিয়ম অনুযায়ী হচ্ছে। রাজনৈতিক দলগুলি একে অপরের বিরুদ্ধে অভিযোগ তুলেছে। তৃণমূলের অভিযোগ, সাইলেন্ট রিগিং চলছে রাজ্যে। বিজেপি বলছে, ভুয়ো ভোটার বাদ দেওয়ার কাজই চলছে। এই প্রক্রিয়া অনেকে অনলাইন আবেদনের কাজ শুরু করেছেন নাম যাচাইয়ের জন্য। রাজ্যের বিভিন্ন জেলায় নির্বাচন অফিসে বেড়ে যাচ্ছে দিন দিন। বিশেষজ্ঞদের মতে এই পরিস্থিতি সামলাতে প্রশাসনের বাড়তি নজরদারি জরুরি। রাজ্যে এখন ভোটার তালিকা নিয়ে সবচেয়ে বড় রাজনৈতিক বিতর্ক।
ফের আত্মহত্যা, ফের এসআইআর আতঙ্ক, ভয়াবহ ঘটনায় স্তম্ভিত রাজ্য। দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম না থাকা আত্মহত্যা করলেন এক ব্যক্তি। পরিবারের দাবি, তিনি বহু বছর ধরে ভোট দিতেন, কিন্তু এবার নাম না থাকা মানসিকভাবে ভেঙে পড়েন। ঘটনাটি ঘটেছে রাজ্যের এক গ্রামীণ অঞ্চলে, যেখানে কয়েকদিন ধরে মানুষ আতঙ্কে। স্থানীয় সূত্রে খবর, ওই ব্যক্তি নিজের কাগজপত্র বারবার যাচাই করেও নিশ্চিত হতে পারছিলেন না। শেষমেশ হতাশায় গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেন। পরিবারের অভিযোগ, প্রশাসনের গাফিলতিতে এই জন্য হয়েছে। তৃণমূল বলছে এসআই এর আতঙ্ক এই মৃত্যুর কারণ। বিজেপি অবশ্য বলছে এটা রাজনৈতিক নাটক। গ্রামবাসীদের মধ্যে ব্যাপক ক্ষোভ ও আতঙ্ক ছড়িয়ে পড়েছে ইতিমধ্যে। পুলিশ জানিয়েছে বিষয়টি খতিয়ে দেখা হবে। স্থানীয় প্রশাসন মৃতের পরিবারের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছে। এই ঘটনার পর ফের প্রশ্ন উঠছে, এসআইআর আতঙ্কে আরো কত প্রাণ যাবে? মানুষ এখনো নথি হাতে নিয়ে দিন কাটাচ্ছেন ভয়। এই মৃত্যু রাজ্যের রাজনৈতিক তরজা আরও বাড়িয়ে তুলেছে। কলকাতার পথে ভয়াবহ বাস দুর্ঘটনা, মৃত আহত বহু। আজ সকালে দক্ষিণ কলকাতার হাই রোডে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। দুটি যাত্রীবাহী বাসের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে মৃত্যু হয় দুজনের। আহত হয়েছেন কমপক্ষে সতেরো জন যাত্রী, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। চোখে পড়ার মতো দৃশ্য, বাসের সামনের অংশ সম্পূর্ণ চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, অতিরিক্ত গতিতেই চলছিল বাস দুটি। একটি বাস ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারায়। দুর্ঘটনার পর স্থানীয়রা উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়েন। পরে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও দমকল বাহিনী। আহতদের দ্রুত পাঠানো হয় নিকটবর্তী হাসপাতালে। পুলিশ জানিয়েছে, বাস চালকদের একজন মদ্যপ অবস্থায় ছিলেন কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনার জেরে এলাকায় ব্যাপক যানজট তৈরি হয়। নিহতদের পরিবারের প্রতি শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। প্রশাসন জানিয়েছে, দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। মানুষের দাবি, কলকাতায় বাস চালকদের লাগাম টানতেই হবে এখন। নীতিশ কুমারের কড়া সিদ্ধান্ত, দলের এগারো জন নেতাকে বহিষ্কার। ভোটের প্রাক্কালে বড় পদক্ষেপ নিলেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। নিজের দল জনতা দল ইউনাইটেড থেকে একসঙ্গে এগারো জন নেতাকে বহিষ্কার করলেন তিনি। অভিযোগ, দলের নির্দেশ অমান্য করে এরা বিজেপির সঙ্গে যোগাযোগ রাখছিলেন। নীতিশ কুমারের বক্তব্য, দলের শৃঙ্খলা ভঙ্গ বরদাস্ত করা হবে না। এই সিদ্ধান্তে বিহারের রাজনীতিতে ব্যাপক আলোড়ন পড়েছে। দলীয় সূত্রে খবর, বহিষ্কৃতদের মধ্যে রয়েছেন একজন প্রাক্তন এমএলএও। বিরোধীরা বলছে এটাই প্রমাণ করে জেডিইউ ভেতর থেকে ভাঙছে। তবে নীতিশের ঘনিষ্ঠরা বলছেন এটা দলের শুদ্ধিকরণ প্রক্রিয়া। বিজেপি এই সিদ্ধান্তে হাস্যরস ছুড়ে বলেছে, নীতিশ বুঝতে পারছেন সময় ফুরিয়ে এসেছে। এদিকে তেজস্বী যাদব মন্তব্য করেছেন, এটা বিজেপির ভয় থেকে নেওয়া পদক্ষেপ। নীতিশ অবশ্য বলেন, দল টিকবে আদর্শে, ভয় নয়। রাজনীতিবিদদের মতে এই ঘটনার পর বিহারের জোট রাজনীতি নতুন মোড় নিতে পারে। দলীয় কর্মীরা এখন নীতিশের পাশে নাকি বিপক্ষে, সেটাই বড় প্রশ্ন। আগামী নির্বাচনের আগে সিদ্ধান্ত তার জন্য কতটা লাভজনক তা সময় বলবে। শুভেন্দু অধিকারীর তো ভবানীপুর থেকে ফের বিস্ফোরক মন্তব্য। ভবানীপুরে জনসভা করে ফের রাজনীতিতে তোলপাড় করলেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, এই জায়গা বিজেপির, এখান থেকে পরিবর্তনের ডাক উঠবেই। সভাস্থল থেকে সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে নিশানা করেন তিনি। তার অভিযোগ, রাজ্যে গণতন্ত্র বলে কিছু নেই, ভয় আর দুর্নীতি এখন চালাচ্ছে সব। তার নতুন স্লোগান আমার পাড়া তৃণমূল তারা ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়া। ভোটের আগে তার এই ভাষণ ঘিরে রাজ্য জুড়ে চর্চা শুরু হয়েছে। তিনি বলেন, দু হাজার ছাব্বিশের ভোটে বাংলা ইতিহাস তৈরি হবে। এছাড়াও তিনি মুসলিম ভোটারদের উদ্দেশ্যে বার্তা দেন, বিজেপি কারো শত্রু নয়। এই মন্তব্যে রাজনৈতিক বিশ্লেষকদের মতে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ বলছেন, শুভেন্দু হেরে গিয়ে এখন নাটক করছেন। বিজেপি অবশ্য দাবি করেছে এটাই মানুষের প্রকৃত মনের কথা। সবাই ভিড় দেখে বিজেপি নেতারা উজ্জীবিত হয়েছেন বলে জানা গিয়েছে। ভবানীপুরে এই বক্তব্যে নতুন করে উষ্ণতা ছড়িয়েছে রাজনীতিতে।
আগামী নির্বাচনে শুভেন্দু এখান থেকে প্রার্থী হতে পারেন বলেও জল্পনা বাড়ছে। আদালতে কেন্দ্রের বড় ধাক্কা, রাজ্যের জয়, উত্তেজনা চরমে। বহুদিনের টানাপোড়েনের পর অবশেষে আদালতে বড় জয় পেল রাজ্য সরকার। হাইকোর্টের নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়েছিল কেন্দ্র, কিন্তু আজ আদালত সেই আবেদনও খারিজ করে দেয়। ফলে রাজ্যের প্রশাসনিক সিদ্ধান্ত বলবৎ থাকবে বলেই জানানো হয়েছে। রায় ঘোষণার পর থেকে নবান্ন উৎসবের আমেজ। রাজ্যের মন্ত্রী বলেন, ন্যায় অবশেষে জয়ী হয়েছে। অন্যদিকে কেন্দ্রীয় মন্ত্রকের মুখপাত্র জানান, আমরা রায় পর্যালোচনা করছি। বিরোধীরা বলছে এটা মমতা সরকারের প্রশাসনিক জয়ের প্রতীক। আইন বিশেষজ্ঞদের মতে এই রায়ের প্রভাব আগামী নির্বাচনে পড়বে নিশ্চিত। রাজ্যের আমলারা স্বস্তিতে, কারণ প্রশাসনিক পদক্ষেপে আর বাধা থাকছে না। রাজ্যপাল দপ্তর অবশ্যই এ বিষয়ে মুখ খুলতে চাননি। তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন, এটা বাংলার মর্যাদার জয়। রাজ্যের শাসক দলের মধ্যে উৎসব মুখর পরিবেশ লক্ষ্য করা গিয়েছে। কেন্দ্রের পক্ষ থেকে পুনর্বিবেচনার আবেদন করা হতে পারে বলেও ইঙ্গিত মিলেছে। রাজনীতির ময়দানে এখন আলোচ্য একটাই প্রশ্ন, কেন্দ্র বনাম রাজ্য, এবার কে জিতবে শেষ লড়াইয়ে?